প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলা। এই মেলা থেকে আপনাদের কিছু মহিষের কালেকশন দেখাবো। দর্শক, কতটা পরিমাণে মহিষ আছে দেখুন, খুবই সুন্দর সুন্দর মহিষ এবং মহিষের যে জায়গাটা এতটা পরিপাটি এবং এতটা সুন্দরভাবে মহিষগুলো প্রেজেন্ট করা হচ্ছে দর্শকের উদ্দেশ্যে, দর্শকের প্রদর্শনীর জন্য, যে মহিষগুলো যাতে তাদের পছন্দ হয়, বেচা বিক্রি হয় বা কেনাকাটা হয়। খুবই সুন্দর সুন্দর মহিষ এবং প্রেজেন্ট করার যে ধরনটা মাশাআল্লাহ আপনাদের ব্যক্তিগতভাবে পছন্দ হবে এবং আমার ব্যক্তিগতভাবে পছন্দ হচ্ছে। দেখুন এই জায়গাগুলোতে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো প্রকার মলমূত্র কিছু নেই, একদম নিট অ্যান্ড ক্লিন বলা যায় এবং যাতে মানে খুবই উন্নত মহিষ, এগুলো পর্যাপ্ত কালেকশন আছে। দর্শক, দেখায় শেষ করতে পারবো না। তো চলুন আমরা একটু ব্যাপারীদের সঙ্গে কথা বলে এই মহিষ জোড়াগুলোর দাম কেমন চাচ্ছে, যাতে মানে কেমন, বয়সে কেমন আছে এবং ব্যাপারীদের টার্গেটে কত আছে ডিটেলস একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
মেলার উদ্দেশ্যে কত জোড়া মহিষ আছে আপনাদের?
আমার আছে হচ্ছে 5 জোড়া।
5 জোড়া দেখতে পাচ্ছি। এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবগুলো তো আপনাদের।
জি।
কেমন বয়সের এই আমরা প্রথমে যে জোড়া দেখতে পাচ্ছি, দাঁতে 2, এটা কি মাংসের জন্য নেওয়া যাবে না পালতির জন্য?
এটা 2 দাঁত করে। হ্যাঁ, সব ইয়েতে পালার না, দুটো চলে।
দুটাতেই চালানো যাচ্ছে। মাংস কত আসবে ভাই জোড়া?
দাম ওজন দুইটা 16 মণ,
ওজন ওজন দুটাই 16 মনের মতো টার্গেট করতেছেন। বয়সে আছে 2 দাঁত। মাশাআল্লাহ, দেখুন দর্শক সুঠাম দিয়ে। ভাই দাম কত যাচ্ছেন এটা?
6 লাখ
6 লাখ। এই মেলাতে আসার পরে ব্যাপারীরা কেমন দাম দর বলে?
বলিচ্ছে, 4 বলিচ্ছে, 4.20 এরকম।
4.20 বলছে। কত হলে বেচা বিক্রি করবেন এই জোড়া বলেন?
দেখি হয়, তা তো আপনার 5-এর উপরে যাবে, 5.5।
5-এর উপর, কিন্তু আছে হলো 4.20-এ। কিন্তু কি মনে হচ্ছে মেলাতে যাবে 5.20 দিয়ে?
হ্যাঁ, দেখি কি হয়, এখনো অনেক সময় আছে।
মেলার এখনো কিন্তু সময় আছে। দর্শক, যাদের এরকম সুন্দর সুন্দর মহিষ লাগবে, মাংসের মহিষ বলেন, পালতির মহিষ বলেন, আমরা আমাদের ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। ভাই আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম মেরাজ আহমেদ মুন্নাফ।
মিরাজ আহমেদ মুন্নাম।
মুন্নাফ।
ভাইয়ের নাম্বারটা আমরা দিব ভিডিও শেষে। আমরা একটু কালেকশনগুলো দেখাই। ভাইদের যেহেতু 5 জোড়ার কালেকশন আছে, মানে 10 পিস মহিষ আছে, মানে মেলাতে পর্যাপ্ত মহিষ দেখতে পাচ্ছি। অনেকের 5 জোড়া, 10 জোড়া, 15 জোড়া মহিষ আছে। ভাই এই জোড়াগুলো কেমন বয়সে?
এটা দাঁতেই নি ভাই, না দাঁতে আসেনি।
দাঁতে আসেনি? এগুলো কি আইরিয়া মহিষ?
আর না, এগুলো বলো তোলায় না,
বলদ। দর্শক বলদ মহিষ এগুলো দাঁতে আসেনি। কয় বছর বয়স হবে? 1.5 বছর,
বয়স আর 2-3 বছর।
1 বছর, 1 বছরের বেশি হতে পারে মনে হয়। কত যাচ্ছেন এগুলো?
আর কি এটা চাচ্ছি হচ্ছে 5
5 লাখ। মেলাতে আসার পর ব্যাপারী বা কাস্টমার কেমন দাম দর করছে?
বলিচ্ছে, হচ্ছে আপনার 3.80 4.5 এইরকম বলিচ্ছে।
সর্বোচ্চ 4 লাখ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আর কত হলে ছাড়া যায় ভাই? 4.20-এ দেওয়া যায় না?
দেখি ভাই, একটু একটু বাড়ান লাগবে ভাই, সব জিনিসের দাম বেশি।
4.20-এ হচ্ছে না? আরও একটু বাড়ান লাগবে? কত ভাই, কত বাড়ান লাগবে বলেন?
দেখি এখন আপনি 5-এর 20,000 কম
5-এর থেকে কম, 4.5 দিয়ে হচ্ছে না, 5, 4.80,
না, তার একটু উপরে যাওয়া লাগবে।
50 বা 60, 4.50 বা 60 হলে এরকম যে পালতের মহিষগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। ভাই যেহেতু আপনাদের অনেকটা পরিমাণে মহিষ আছে, দেখতে পাচ্ছি মহিষগুলোকে খুব যত্ন করতেছেন আপনারা, খুবই সুন্দরভাবে রাখছেন।
জি ভাই জি। এটা
সুন্দর জিনিস রাখছি ভাই।
মাশাআল্লাহ দর্শক, আপনাদের প্রদর্শনীর জন্য এখানে মহিষগুলো খুবই সুন্দর এবং খুব ভালোভাবে রাখানো হয়েছে। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া চাইছি আপনার 3.80।
3,80,000।
জি, এটা দাঁতে নেই ভাই।
বয়স কেমন? এগুলো বলদ মহিষ, সেটা বলদ মহিষ।
হ্যাঁ বলো।
মাশাআল্লাহ, একটু যদি কাছ থেকে দেখা ভাই, এগুলো কি শান্তশিষ্ট না এগ্রেসিভ?
হ্যাঁ শান্ত ভাই, শান্ত, কিছু শান্ত।
খুবই শান্ত মহিষ, দেখুন কতটা কিউট ভাবে দেখতেছে, খুবই মায়াবী ভাবে দেখতেছে ভাই। এগুলো কেমন দাম দেওয়া লাগবে বেচা বিক্রি করতে হলে?
তা তো মনে করেন যে 3.5-এর
3.5-এর দিকে আসতেছে না, মিনিমাম 3.5, মিনিমাম 3.5।
এইদিকে। হ্যাঁ মিনিমাম 3.5।
দর্শক কালেকশন দেখুন, যেদিকে চোখ যাবে সেদিকে শুধু মহিষেরই কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখে দেখে
তবে আপনাদের মেলার একবারে আপডেট দিতে পারতেছি না, পর্ব আকারে আমরা আপডেটগুলো জানাতে থাকবো রেগুলার, যে প্রত্যেকটা দিনে কেমন দাম যাচ্ছে বা কেমন মহিষের কালেকশন আছে। মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর মহিষ। ভাই এটা জোড়া কত যাচ্ছেন?
এটা হচ্ছে 390, 3,90,000।
3,90,000। বয়স কেমন এটা?
এটা দাঁতে নেই ভাই।
দাঁতে আসেনি?
না না, এটা বলদ বলদ।
এটা আড়িয়া আছে না বলদে গেছে? দুটাই বলদ, দুটাই বলদ মহিষ।
জি,
ভাই এগুলো ওজনের দিকে কেমন আসবে?
এটা ওজনটা তো 14 মন, এটা 14 মন
দুটো 14 মনের মতো টার্গেট করতেছেন, তবে অল্প কিছু কম বেশি হতে পারে। তো ব্যাপারী কেমন দাম দর করছিল এটাতে?
বেরিয়েছে। মেলার তো অনেক সময় আছে।
সময় আছে তো, বর্তমানে কেমন দাম দর বলতেছে?
বলিচ্ছে 3, 3.5।
3.5, 3.5 পর্যন্ত বলছে দর্শক। পাশে খুবই সুদর্শন লাল মহিষ দেখতে পাচ্ছি আমরা। ভাই এগুলো কি বলদ? মানে আপনার কাছে যেগুলো আছে সবই বলদ মহিষ।
হ্যাঁ এগুলো বলো। জি জি,
দর্শক আরিয়া মহিষ বা বকন মহিষ না, এগুলো সবগুলো বলদ মহিষ। ভাই এটার আনুমানিক ওজনটা একটু প্রথমে জানাবেন।
এটা ওই একই ওজন, ওর তো এটা 13 মনের মতো, 13 মন।
মোটামুটি 13 মনের মতো টার্গেট করতেছেন, অল্প কিছু কম বেশি হতে পারে।
জি জি, এটা চাচ্ছি 4 লাখ।
কেমন চাচ্ছেন এটা? 4 লাখ। বেচা বিক্রি
বেচা বিক্রি হবে আপনার মানে কিছু কম বেশি।
কিছু কম বেশি।
জি জি, ব্যাপারে টার্গেট করেছে আপনার হচ্ছে যে 3.5, 60 এরকম বলিচ্ছে।
ব্যাপারী কেমন টার্গেট করে ভাই? 3.5 পর্যন্ত, 3.5 বা 60 পর্যন্ত দাম দর করতেছে। এবং এদের খাওয়ানোর যে সিস্টেমটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখে দেখে
বাঁশের মাঝে আপনাদের বস্তা বা ছালা দিয়ে খড় খাওয়াচ্ছেন। ভাই খাওয়ার আইটেমে কি কি রাখছেন মহিষগুলো?
এইগুলো সব ভুসি
ভুসি কয় বেলা দিচ্ছেন ভুসি?
দিচ্ছি, সকালে রাতে দিচ্ছি,
সকালে রাতে। পার মহিষে কত কেজি দেওয়া যাচ্ছে এখন?
অল্প করে খাওয়া।
অল্প করে, মোটামুটি স্বাস্থ্য ধরা আছে, তবে গরম একটা পরিবেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তারপরে খোলামেলা জায়গার কারণে মহিষগুলোকে খোলাভাবে রাখছে, শুধু উপরে একটা ছাউনি দেওয়া আছে। দর্শক পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন, বারবারই বলতেছি আপনাদের প্রদর্শনের জন্য খুবই সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে এই মহিষগুলো। ভাই এটা তো সিঙ্গেল, কত দেওয়া লাগবে এটা?
এটা সিঙ্গেল। এটা হচ্ছে যে আপনার দেন 2.5 লাখের মতো।
2.5 লাখের মতো। 2.5 লাখ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ জি, ব্যাপারই বলিচ্ছে 2.30।
ব্যাপারী কত বলে ভাই? কত? 2.30। আর আপনি চাচ্ছেন 2.5 হলে একদম ছেড়ে দিতে। মোটামুটি এই একটা মহিষ যেটা খুব একটা কাছাকাছিতে দাম গেছে, বিক্রি করার মতো পর্যায়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর
তো ভাই যদি কেউ এরকম মহিষ আমরা বেশ অনেকটা দেখলাম, যদি যোগাযোগ করে বা গোপীনাথপুর মেলাতে আসতে চায়, তো আপনার সঙ্গে যোগাযোগ করলে তো মহিষগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01608 08 52 33 71।
01608 52 33 71।
জি
দর্শক যে নাম্বারটা আমাদের ভাই দিল, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যদি কেউ অনলাইনে দেখেও মহিষগুলো কিনতে চান বা পছন্দ করে যদি কেউ আসতে চান, অবশ্যই দেখে শুনে আসতে পারবে। তো কি বলেন ভাই?
জি।
ইনশাল্লাহ আসা যাবে। দর্শক চলুন আপনাদের আরও কিছু মহিষের কালেকশন দেখাই। ভরপুর মহিষ আছে, এমনটা এখানে অবস্থা যে যেদিকে আপনি তাকাবেন সেদিকেই মহিষ, মনে হচ্ছে মহিষের কোনো একটা রাজ্যের মধ্যে চলে আসছে। আপনাদের নিয়ে আমরাও যাচ্ছি, দেখি কেমন দামের মহিষগুলো আছে। এগুলো কার মহিষ ভাই? ছোট ছোট খুব সুন্দর সুন্দর মহিষ আছে। দুপুর টাইম প্রত্যেকটা মহিষ রেস্ট করতেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
মেলার উদ্দেশ্যে কত জোড়া মহিষ আছে আপনার কাছে?
আমার কাছে আছে দুই জোড়া।
দুই জোড়া। এগুলা কেমন বয়সের আঙ্কেল?
বয়স হয়নি, এক বছরকে বয়স হয়েছে।
বয়স হয়নি? বছর? এক বছর। আমরা প্রথমে যে জোড়াটা দেখতে পাচ্ছি, এই যে পাশে একটা শুয়ে আছে, একটা বসে আছে।
ওটা আমার ভাইয়ের।
কত চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া 350,
350। এক বছর বয়স।
এক বছর
হাটে আসা, সরি মেলাতে আসার পরে ব্যাপারী বা কোনো কাস্টমার কেমন দাম দর করছিল?
20, 320।
কত? 20? 320। বেচা বিক্রি কত আঙ্কেল?
এখন ওই কাস্টমার কত বললে আমি কেমন দেবো?
আপনার টার্গেট আছে কত হলে বিক্রি করতে পারবেন?
আমি ওই 320 দিয়ে দেবো না, 40-50।
320 দিয়ে দিতে যাচ্ছে না, মিনিমাম 40 এর মাঝামাঝিতে বিক্রি হবে। আপনি চাচ্ছেন যেহেতু 40, 350-র মতো টার্গেট রাখছে, বা 340 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। পাশে আরও একটা জোড়া আছে, কেমন দাম ওটা?
ওটার দাম হচ্ছে মনে করেন যে 260।
260 65, 2 লক্ষ 65।
2,65,000। দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ওই রকম করছে, আর একটু হলে ছাড় দিন।
আর একটু হলে ছাড়া দেবেন। দর্শক, একটা অলরেডি বেচা বিক্রি শেষ পর্যায়ে আসছে, 2,65,000 চাচ্ছে এই জোড়াটা। আসলে খুবই সুন্দর সুন্দর জোড়া এগুলো। যদি আপনারা মহিষগুলো কিনতে আসতেছেন, আপনাদের আসতে হবে জয়পুরহাট জেলা, ক্ষেতলাল উপজেলা, ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলায়। খুবই সুন্দর সুন্দর মহিষ এগুলো। কালেকশন দেখে মন ভরার মতো কালেকশন আছে, যেদিকে তাকাবেন সেদিকেই। একটা জায়গাতে এতটা পরিমাণে মহিষ থাকতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। পর্যাপ্ত সুন্দর সুন্দর মহিষ আছে এগুলোতে। শুধু কালেকশন আর কালেকশন, যেদিকে যাবেন সেদিকে শুধু মহিষের কালেকশন। মাশাআল্লাহ, এই জোড়াটা দেখতে খুবই সুন্দর আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি কেমন দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মেলার উদ্দেশ্যে কয় জোড়া আছে? এক জোড়া না আরো আছে?
এক জোড়া।
এক জোড়া। বয়স কেমন এগুলোর?
চলে এক বছর।
এক বছর। কত চাচ্ছেন?
420।
420। ওজনে আসবে কত এগুলা?
ওজনে হবে না, ভালো জন্য।
এগুলা ওজনে হবে না, পালার জন্য। মেলাতে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কেমন দাম করছিল এই জোড়া?
দাম বলতেছে 300, 300 নামাই,
300 নামায় চাচ্ছিলেন 420, মানে 1,20,000 কম বলতেছে। কেমন কি হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন?
320, 10 এরকম উঠলে বিক্রি হবে।
320 10, 420 থেকে 320-এ চলে আসছেন। 320 10 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। তো আজকের মতো পর্বটা এখানেই শেষ করতেছি। রেগুলার আপনাদের আপডেট জানাতে থাকবো। অবশ্যই গোপীনাথপুর মেলার আপডেট রেগুলার জানতে হলে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।